হ্যালো বন্ধুরা, তোমার সকলকে স্বাগতম তোমাদেরই চ্যানেল WB private টিউশনে। আজকের এই ভিডিওতে আমরা রায় মার্টিন প্রশ্ন বিচিত্রা 2024 ক্লাস 6-এর গণিত বিষয়ের যে তোমাদের প্রথম ইউনিট টেস্টের জন্য যে 10 নম্বর স্কুল রয়েছে 121 নম্বর পেজে, তো এই প্রশ্নপত্রের সম্পূর্ণ উত্তর নিয়ে আজকের এই ভিডিওতে আলোচনা করব। তো চলো ভিডিও শুরু করা যাক। একের দাগে প্রশ্ন কি বলছে দেখে নাও। বলছে XCI Roman সংখ্যাটি হিন্দু আর বলছে আরবিকে লিখলে সংখ্যাটি হয়, সঠিক উত্তর হবে অপশান নাম্বার এ 91, 91। নেক্সট প্রশ্ন বলছে প্রদত্ত কোন কোন দৈর্ঘ্যের রেখাংশ দ্বারা ত্রিভুজ গঠন করা সম্ভব। তোমাদের জানতে হবে, দেখো ত্রিভুজ গঠন বা ত্রিভুজ তৈরি আঁকার শর্ত কি, তিনটে বাহুর মধ্যে যে বাহুটি বড় তাকে বাদ দিয়ে বাকি যে দুটো বাহু থাকবে তাদের যোগফল যেন বড়টার চেয়ে বেশি হয়, বড়টার চেয়ে যেন বড় হয় বা বেশি হয়, তাহলেই কিন্তু আঁকা সম্ভব, সমান হলেও আঁকা যাবে না। তা আমরা এই অপশানগুলো চেক করে দেখব। তো প্রথমে দেখো যে প্রথম অপশানটা রয়েছে এখানে, এখানে অপশান ডি এতে কী রয়েছে দেখো, 2 1 আর 3 সেমি আছে। তো বড় কে, বড় হচ্ছে 3 সেমি, এটা বাদ দাও। বাকি দুটো কি আছে 2 আর 1, এই দুটো যোগ করবো। তাহলে এই 2 আর 1-এর যোগফল কি 3-এর চেয়ে বড় না সমান? 2 আর 1 3 হবে আর 3 আছে, তাহলে সমান হচ্ছে, তাহলে এটা আঁকা সম্ভব নয়, অপশান নাম্বার ডি হবে না। অপশান নাম্বার সি দেখবো, দেখো সবচেয়ে বড় কে 6 সেমি, বাকি দুটো কে আছে 2 সেমি 2 সেমি, তাই 2 2 4 সেমি হয়। এই 4 সেমিটা কি 6-এর চেয়ে বড় না বড় নয়, ছোট, তাই এই অপশানটাও হবে না, অপশান নাম্বার সি হবে না, কারণ ছোট হচ্ছে, ছোট হলেও হবে না, সমান হলেও হবে না, বড় হতে হবে। নেক্সট অপশান দেখো রয়েছে অপশান নাম্বার বি চেক করবো, সবচেয়ে বড় কে 9 সেমি, এটা বাদ দিয়ে বাকি কে আছে 2 আর 1 সেমি যোগ করবো, 2 আর 1 সেমি যোগ করে দেখবো 9-এর চেয়ে বড় কি না, 9-এর চেয়ে বড় কি, 2 আর 1 3 হয়, 3 কি 9-এর চেয়ে বড় না বড় নয়, তাহলে এটাও সম্ভব নয়। তাহলে অপশান নাম্বার এ চেয়ে দেখো সবচেয়ে বড় কে 4 সেমি আর বাকি দুটো আছে 2 আর 3 সেমি, এই 2 আর 3 যোগ করলে কত হবে 5 সেমি, তাহলে 5 সেমিটা কি 4-এর চেয়ে বড়? হ্যাঁ বড়, তাই অপশান নাম্বার এ হবে সঠিক উত্তর। তো এইভাবে তোমাদের করতে হবে। 3 নম্বর প্রশ্ন বলছে দেখো, বলছে 1875-এর সবচেয়ে কাছে 1000 গুণিতকে পূর্ণ সংখ্যায় লেখো। তাহলে এটা কত হবে দেখো, এটা যদি 1500 কম হতো তাহলে এটা 1000 করতাম, কিন্তু 1500-র বেশি 1800 আছে, তাই এটা কি ধরবো 2000, অপশান নাম্বার সি। নেক্সট প্রশ্ন বলছে এক সরলকোণ সমান কত হবে? তোমরা সকলেই জানো 180 degree, option number C. Next প্রশ্ন বলছে 7 7 ওয়াই গ্রেটার 7-এর অর্থ কি? তো সঠিক উত্তর হবে অপশান নাম্বার বি, ওয়াই 7 অপেক্ষা বড়।
দুইয়ের দাগের প্রশ্ন বলছে নিচের প্রশ্নের উত্তর দাও। কয়েকটা বলছে একেরটা বলছে 16.2/3 মিটার লম্বা ফিতের 3/3/8 অংশ কেটে নিয়ে তাকে আবার সমান 5টি ভাগ করলে প্রতি টুকরো দৈর্ঘ্য কত হবে? আবার বলছে দেখো 16.2/3 মিটার লম্বা ফিতের 3/8 অংশ কেটে নিয়ে তাকে আবার সমান 5টি ভাগে কাটলে প্রতি টুকরো দৈর্ঘ্য কত হবে? অঙ্কটা দেখো কি করেছি। মোট ফিতের দৈর্ঘ্য কত বলেছে? মোট ফিতের দৈর্ঘ্য হচ্ছে 16.2/3 মিটার। এটা ভাঙলে কত হবে? 3 16 48, আর 2 যোগ করলে হয় 50/3 মিটার। 50/3 মিটারে 3-এর 8 অংশ মানে হচ্ছে 50/3 ইন্টু 3/8, 3 3 কাটলো, আর এটা 2 কাটলে হচ্ছে 4, 2 কাটলে হচ্ছে 25, 25/4 মিটার। আবার পাঁচটি টুকরোর মোট দৈর্ঘ্য হচ্ছে 25/4 মিটার, একটির কত হবে? 25/4 ভাজিত 5, 5/1 হবে। এটা উল্টে গেলে গুণ হয়ে যাবে ভাগটা, তাহলে উল্টে কি হবে? 1/5, 5 দিয়ে কাটলে 5 5 25, আর এটা হচ্ছে কত? 1, সরি 4, তাহলে 5/4 বা 1.1 1/4 ভাগ করলে হবে 1.14। কীভাবে হবে? 5 1 5 বিয়োগ করলে 1, এই একটা উপরে বসবে আর এই 4টা নিচে বসবে, এটা উত্তর। নেক্সট প্রশ্ন দেখো বলেছে অথবা প্রশ্নের সঙ্গে রয়েছে দুটি সংখ্যার গুণফল হচ্ছে বলছে 150504490, একটি সংখ্যা 5 হলে অপরটি কত হবে? দুটি সংখ্যার গুণফল যদি এত হয়, একটি সংখ্যা এত হলে তাহলে অপরটি বের করতে গেলে কী দিয়ে ভাগ করতে হবে? 5 দিয়ে ভাগ করলে অপর সংখ্যাতে ভাগ করে দিলেই পেয়ে যাবো। 5 দিয়ে গেলে 3 5 15, এই শূন্যের জন্য 0, এই 5 না বালাম, 5 1 5, এই শূন্যের জন্য 0, আবার একটা 0, এখানে 4 না বালাম যাচ্ছিল না তাই 5 না বালাম, 5 9 45, 5 দিয়ে গেলাম, আর এখানে দেখো বিয়োগ করলে 4 আর 0 না বালাম, 5 8 40 মিলে গেল। উত্তর কত হবে? 3010098, এটা উত্তর। অপর সংখ্যাটি কত হবে? এটা হচ্ছে উত্তর। নেক্সট প্রশ্ন পরেরটা কি বলছে, দুর্গানগরের পাড়ার রাস্তা সারানোর জন্য চাঁদা তোলা হয়, হাবিব এক্স টাকা চাঁদা দিল, কিন্তু মুস্কান হাবিবের দ্বিগুণ অপেক্ষা 10 টাকা বেশি চাঁদা দিল, মুস্কান কত টাকা দিল? তাহলে আগে বলছে দ্বিগুণ মানে 2 দিয়ে গুণ, 2 ইন্টু এক্স হবে, আর বেশি বলেছে মানে যোগ হবে, তাহলে 2x plus 10, 2x plus 10 টাকা। নেক্সট প্রশ্ন পরেরটা বলছে দেখো তিনের দাগের একেরটা বলছে হোস্টেলে 20 জন ছাত্রের 30 জনের জন্য 150 কিগ্রা আটা মজুত আছে, কিন্তু 30 কিগ্রা আটা নষ্ট হয়ে গেছে এবং 5 জন ছাত্র বাড়ি চলে গেছে, বাকি আটা অবশিষ্ট ছাত্রদের কতদিন চলবে? এই অঙ্কটা তোমরা স্কুল নাম্বার 6 নম্বর স্কুলের দুইয়ের দাগের দুইয়েরটা, 6 নম্বর স্কুলের দুইয়ের দাগের দুইয়েরটা।
দেখে নাও কি বলছে, ছাত্র বা সংখ্যা বা জন সংখ্যা, আটার পরিমাণ আছে দিন সংখ্যা। 20 জন ছিল, 150 কিগ্রা আটা 30 দিন চলতো, 5 জন চলে গেছে মানে 5 বিয়োগ করলাম, 20 থেকে 5 বিয়োগ করলে 15, আর নষ্ট হচ্ছে 30 কিগ্রা, তাই হচ্ছে 30 বিয়োগ করে দিলাম, 150 থেকে 120, আর এটা বের করতে হবে কতদিন চলবে। জন সংখ্যা ও দিন সংখ্যা ব্যস্ত সম্পর্ক, আর আটার পরিমাণ আর দিন সংখ্যা সরল সম্পর্ক। তাহলে দেখো 20 জনের 150 কিগ্রা আটা চলে 30 দিন, একের কি হবে অবশ্যই বেশি দিন চলবে। 150 কিগ্রা আটা চলায় কত 30 ইন্টু 20, আর একজনের 1 কিগ্রা আটা চলে কত 150 দিয়ে ভাগ, আর 15 জনের 1 কিগ্রা আটা কত চলবে 15 নিচে বসবে, আর 120 মানে 120টা উপরে যাবে। কাটাকুটিটা দেখে নাও, 15 গেলে 8 15 120, আর 0 0 কাটলো, আর 15 দুগুণে 30, তাই 2 আর 8, 8 দুগুণে 16, 16 দুগুণে 32, 32 দিন চলবে। উত্তর হবে 32 দিন। পরের অঙ্ক দেখো কি বলছে, নেক্সট অঙ্ক পরেরটা দুই দাগের অঙ্কটা কি বলছে দেখো, দুই দাগের অঙ্কটা হচ্ছে সলভ করতে বলেছে। এটা হচ্ছে তোমাদের যে স্কুল নাম্বার 6, 6 নম্বর সরি 7 নম্বর স্কুলের তিনের দাগের একেরটা, 7 নম্বর স্কুল তিনের দাগের একেরটা, 7 নম্বর স্কুল তিনের দাগের একের অঙ্কটা দেখে নাও অঙ্কটা কি রয়েছে। দেখো যেমন ছিল রাখলাম, এখানে দেখো শুধুমাত্র কি করেছি, এখানে দেখো 40 সরি 16, এই 42টা 42 আছে, এখানে 38 আর দিয়ে 40 করেছি, আর এখানে দেখো এখানে 4 6 24 4 করেছি, আর এখানে কত হচ্ছে দেখো এটা বিয়োগ করলে 40 থেকে 42 থেকে 40 ভাগ করলে 2, 16 ভাজিত 2 ইন্টু 12 ভাজিত 4, এটা গুণিত যেমন ছিল রাখলাম, এটা ভাগ করলে হচ্ছে 8, আর এটা হচ্ছে গুণিত 12 ভাজিত 4 গুণিত 2 আর প্লাস 4। এখানে দেখো 8 আর এটা ভাগ করলে 3, আর এখানে হচ্ছে গুণিত 2 প্লাস 4, তাহলে দেখো হচ্ছে 4 3 8 24, 24 48, 48 প্লাস 4 মানে হচ্ছে 52, উত্তর হবে কত 52। নেক্সট দেখো পরের অঙ্কটা কি বলছে, অখিলবাবু তার অবসরের সময় বলছে, অখিলবাবু তিনেরটা বলছে দেখো, অখিলবাবু অবসর গ্রহণের সময় পর তার সম্পত্তির 1/4 অংশ পাড়া লাইব্রেরিতে দান করেন, বাকি সম্পত্তির 1/4 অংশ স্ত্রীকে দেন, বাকি অংশ দুই ছেলের মধ্যে সমান ভাগে ভাগ করে দেন। অখিলবাবুর স্ত্রীকে ও দুই ছেলের মধ্যে প্রত্যেক কত অংশ সম্পত্তি দেন? অঙ্কটা দেখে নাও কিভাবে করবে।
ধরি সম্পূর্ণ সম্পত্তি এক অংশ, পাড়ার লাইব্রেরিতে দান করেন 1/4 অংশ, বাকি সম্পত্তি 1 বিয়োগ 1/4 মানে 4 একে 4, আর 4 লসাগু 4 একে 4 মাইনাস 3 মাইনাস 1/4 মানে 3/4 অংশ। স্ত্রীকে দেন 3/4 অংশের 1/6 অংশ মানে 3/4 ইন্টু 1/6 মানে হচ্ছে এটা হচ্ছে 3 বাই 3 দিয়ে কাটলে হচ্ছে কত 3 একে 3 আর 3 4 24, 3/24, আর কাটাকাটি করলে 3 একে 3, 3 8 24, তাহলে কত হচ্ছে 1/8 অংশ। নেক্সট দেখো এরপরে কি বাকি অংশ কত কত রইল, বাকি অংশ 3/4 বিয়োগ 3/24, লসাগু 24 হবে, 3 গুণিত এটা ভাগ করলে কত হয় 6, 3 6 18, আর এটা হচ্ছে 3 গুণিত 24কে 24 ভাগ করলে 1 হবে, 3 একে 3, 24 মাইনাস 18 মাইনাস 3 মানে 15 বাই 24, এটা 3 দিয়ে কাটলে 3 5 15, 3 8 24 অংশ। দুইজন ছেলে পায় সম্পত্তির 5/5 বাই 8 অংশ, তাহলে একজন পাবে কত 5/8 ভাজিত 2/1, উল্টে গিয়ে ভাগটা গুণ হয়ে যাবে 5/8 ইন্টু 1/2, কাটাকুটি করলে হচ্ছে কত, কাটাকুটি যাবে না, 5 একে 5 আর 8 দুগুণে 16, 5/16 অংশ। তা প্রত্যেক ছেলে সম্পত্তি 5/16 অংশ দিলেন এবং স্ত্রী হচ্ছে 1/8 অংশ পেলেন, অংশ দিল। নেক্সট অঙ্ক এবং শেষ অঙ্ক কি বলছে দেখো, দুটি সংখ্যার গসাগু ও লসাগু যথাক্রমে 8 ও 280, একটি সংখ্যা 56 হলে অপর সংখ্যাটি কত? স্কুল নাম্বার 7 3-এর দাগে 4, স্কুল 3 2-এর দাগে 2, স্কুল 3 2-এর দাগে 2, স্কুল 2 1-এর 5। দেখে নাও অঙ্কটা কীভাবে করছি। আমরা জানি দুটি সংখ্যার গুণফল is equal to লসাগু is equal to লসাগু ইন্টু গসাগু, তাহলে এখানে গসাগু আছে 8, লসাগু হচ্ছে 280, একটি সংখ্যা 56, অপর সংখ্যাটি কত হবে লসাগু ইন্টু গসাগু বাই একটি সংখ্যা 280 ইন্টু 8 বাই 56, কাটাকাটি করলে কত হচ্ছে দেখে নাও। যদি আমরা 8 দিয়ে কাটি, এটা হচ্ছে 27 56, আর 8 দিয়ে 4 4 40, আর 8 দিয়ে কাটলে 27 56, 7 দিয়ে কাটলে 40, তাহলে হচ্ছে 40 উত্তর হবে। তো এই ছিল তোমাদের 10 নম্বর যে স্কুল, সে রায়মার্টিন প্রশ্ন বিচিত্রা ক্লাস 6-এ 10 নম্বর স্কুলের সম্পূর্ণ উত্তর। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। চ্যানেল নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অন করে দাও পরবর্তী ভিডিওর আপডেট পাওয়ার জন্য। Thank you.